নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সর্ষে বাটা দিয়ে মৌরলা মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। সর্ষে বাটা দিয়ে মৌরলা মাছের ঝাল তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মৌরলা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর সাথে দু একটা অন্য মাছ রয়েছে। সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। সাথে এই মাছও রয়েছে সামান্য পরিমাণে। তেল আমি গরম করে নেব। তিন চামচ সরষের তেল গরম করে নেওয়ার পর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে। একটা পাত্রে উঠিয়ে নেব।
মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। পনেরো কুড়ি সেকেন্ড কালো জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে, কাঁচা পাকা লঙ্কা, আর রয়েছে খুবই সামান্য পরিমাণে নারকেল, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব মশলা ধোয়া জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি মৌলা মাছ দিয়ে ট্রাই করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচি অ্যাড করতে পারেন। এইভাবে সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল রান্না করলে একটুও তেতো লাগবে না। আমি এখানে সামান্য পরিমাণে নারকেল অ্যাড করেছি। যদি আপনাদের কাছে নারকেল না থাকে, এর পরিবর্তে পোস্তরও ব্যবহার করতে পারেন। এই মাছের ঝালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।